এ যুবক, সুদখোর তার পরবর্তী জেনারেশন ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরবে। এটা আল্লাহ পাকের কথা রে, এটা আল্লাহ পাকের কথা। ওই সুদখোর সে অনেক বড় ব্যবসায়ী ছিল। শেষ সময় তার যখন মৃত্যু শয্যায় শায়িত, পেটটা এত বড় হয়ে গেছে, এই পেটটা এত বড় হয়ে গেছে। তখন সিলেটের আব্দুল খালিক ডাক্তার সাহেব জীবিত। খালিক ডাক্তার সাহেবের নাম অনেক মুরব্বীরাই জানেন। নিরাময় পলিক্লিনিকের মালিক ছিলেন তিনি। ইনার এখানে হাজির করা হয়েছে। নাম করা ডাক্তার ছিলেন সিলেটের, এনার কাছে হাজির করা হয়েছে। ইনি পরীক্ষা করেছেন, মেশিন লাগায় ইনি দৌড় দিয়া বের হয়ে আইছেন। আইসা বলতেছেন, তোমরা কারা গো, কারা তারে নিয়ে আইসো গো, কারা? কয় আমরা নিয়ে আইছি। কয় তাড়াতাড়ি আমার হাসপাতাল থেকে নিয়ে বের হও, কারণ আমার মেশিনে তার পেটের ভিতরে এমন এক সাপ ধরা পড়েছে গো, যেই সাপ আমি জীবনে কোনোদিন দেখি নাই। এমন এক বিষাক্ত সাপ তার পেটের ভিতরে ধরা পড়েছে। এই সাপ আমার বের করার মতো ক্ষমতা আমার নাই, আমি পারবো না, তাড়াতাড়ি করে তোমরা নিয়ে বের হও। শেষ পর্যন্ত তারে নিয়ে যাওয়া হলো ভারতের মাদ্রাজ। এখানে নিয়ে চিকিৎসা করার পরে ডাক্তাররা কয় চিকিৎসা করা সম্ভব না। সিলেটের খালিক ডাক্তার যেটা কইছেন, আমাদের মেশিনও এটাই ধরা পড়ছে, এই সাপ বের করার মতো ক্ষমতা আমাদের নাই, তাড়াতাড়ি করে তোমরা নিয়ে যাও। শেষ পর্যন্ত তারে নিয়ে আনা হলো। পেটের মধ্যে সাপ লইয়ে লোকটা মারা গেল। এই অবস্থায় তারে কাফন দাফন করা হলো। আমার দাদারা কইছেন, খালি দাফনটা কইরে তারা কিছু দূর আইছেন, এমনি তারা কবরের মাটির চাপের আওয়াজ শুনতে পাইছেন, বাঁশের হাড় গুলা, বাঁশের কঞ্চি গুলা, বাঁশগুলা মরমর করে ভাঙতে শুরু করছে। নাউজুবিল্লাহ। এ আল্লাহর গোলাপ আল্লাহ সব সময় দেখায় না, আল্লাহ মাঝে মাঝে দেখায়। আল্লাহ পাক সব সময় দেখায় না, কিন্তু মাঝে মাঝে আল্লাহ দেখায় তোমাকে আমাকে হুঁশ ফিরানোর জন্য। এই যুবক, আজকে তুমি সুদের টাকা দিয়া ঘরে ঢুকাইছো, এই সুদের টাকা দিয়া তুমি বউরে ফালতেছো, বাচ্চারে ফালতেছো, মারে ফালতেছো, সবাইরে ফালতেছো। কেউ কিন্তু তোমার এই হারাম কাজে শরিক হবে না, কেউ তোমার বিপদে সাহায্য করবে না। ঠিক কিনা জোরে বলো? কিয়ামতের ময়দানে তোমার সন্তান তোমার পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ নিজে কইছেন, মায়ের সন্তানে পরিচয় দিত না, সন্তানে বাবার পরিচয় দিত না, এই কথা কইতো না, ও বাবা তুমি হারাম টাকা কামাইয়া আমাকে লেখাপড়া করাইছো, ঘর বানিয়ে দিছো, আজ আমি তোমার কিছু পাপের অংশীদার হইলাম, এই কথাটা বাপেও কইতো না, ছেলেও কইতো না, বউও কইতো না। সুদখোর কত বড়, কত বড়, কত বড় আহমক, কত বড় আহমক হারামখোর, যারা হারাম কামাই করে, এই হারাম টাকা দিয়া সে ঘর বানাইছে। এই ঘরের মধ্যে সে কিন্তু একা থাকে না, একটা রুমের মধ্যে সে থাকে, আরো পাঁচটা রুমের মধ্যে তার মা থাকে, ভাই থাকে, বোন থাকে, আত্মীয় স্বজন কতজন থাকে। কিন্তু মালিক হাসরের ময়দানে হারাম টাকা দিয়ে যেই ঘরটা বানানো হলো গো, এই পুরা ঘরের হিসাব নিব একজনের কাছ থেকে। বাকি যারা ছিল তারা ফাউ ফাউ থাকছে, তাদের হিসাব দেওয়া লাগবে না। হিসাব দিবে যে হারাম টাকা দিয়ে ঘর বানাইছে সে। পাতিল ভরা চাউল, এক পাতিল ভাত রান্না করা হলো, সুদের টাকা ঘরে ঢুকাইয়া ওই হারাম টাকা দিয়া যদি আমি চাউল কিনে আনলাম, ওই চাউল দিয়ে এক পাতিল ভাত রান্না করা হলো, পাতিলের পুরা ভাত কিন্তু সুদখোরে একা খায় না, সবাই খায়, 10 জনে খায়। কিন্তু আল্লাহ পাক 10 জনের কাছ থেকে পুরা পাতিলের হিসাব নিবেন না, হিসাব দেবে পুরা পাতিলের একজনে, নয় জনে খাইছে ফাউ ফাউ। এত বড় জিনিস একটু যদি নিজে নিজে ভাবি, খাইব সবে, ভোগ করব সবে, কিন্তু হিসাব দিতে হবে আমাকে, শাস্তি নিতে হবে শুধু আমাকে একা। এটা জানার পরেও যে হারাম টাকা ঘরে ঢুকাইয়া ঘর বানায়, 10 জনে খাওয়ায়, এর মতো বোকা আল্লাহর জমিনে আর কেউ আসেনি? আওয়াজ দিয়া কও, আসেনি? আহ? ছোট ভাই মাদ্রাসাত পড়ে, দামির মাদ্রাসাত, বড় ভাই সুদের ব্যবসা করে। ছোট ভাই বুঝাইতেছে, ভাই, এই কামো যাইও না ভাই, ভাই বাদ দিলাও ভাই, অনেক হইছে, তওবা করে বাদ দেও। কারণ সুদখোর যদি সুদ খাওয়া অবস্থায় মারা যায়, তাইলে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়, কোনোদিন মুক্তি পাবে না তওবা করে যদি মাফ না চায়। ভাই মাফ করে, ভাই তুমি এটার থেকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও, তোমার বিপদে কিন্তু কেউ ফাঁসি আইতো না। বড় ভাই কয়, কস কি তুই, এত কষ্ট কইরা রক্ত পানি কইরা আমি ঘর সাজাইতেছি, খাওয়াইতেছি, আমার বিপদে কেউ ফাঁসে থাকতো না? কয় না। কয় যা যা, তুই তোর পড়া পড় গিয়া, এত জ্ঞান দিস না। ছোট ভাই কয়, তুমি দুনিয়াতেই পরীক্ষা করে দেখো, বিপদে পড়লে কয়জন তোমার পাশে দাঁড়ায়। হাসরের মাঠের চিন্তা বাদ দাও, হাসরের মাঠের বিপদ তো অনেক বড় বিপদ, দুনিয়ার বিপদ একটু টেস্ট করে দেখো। কয় কেমনে তুই টেস্ট করবে? ছোট ভাই কয়, আমি তোমারে লইয়া যাই, রিক্সা করে বট গাছের তলে নিমু, আর তুমি মরে দিবাই। আসলে তুমি মরছো না, তুমি মরা মানুষের ভান ধরবায়, আর তোমারে আমি বাড়িত লই আইমু। এরপরে তুমি খালি কানটা খোলা রাখো, কে কি কয় তুমি খালি শুনবায়, কতজন তোমার বিপদে কাছে আয়। বড় ভাই কয়, ঠিক আছে। মরা লাশ বানায় লই আইছে। এই ছোট ভাই মাদ্রাসাত পড়ে তো খুব চালাক, মাদ্রাসার ছাত্রদের বুদ্ধি শুদ্ধি আছে নি না নাই? আমরা তো মনে করি মগা, না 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 না, কোরআন হাদিস যারা পড়ে এদেরকে আল্লাহ আসমানি জমিনি জ্ঞান দেয়া রাখে, ঠিক কিনা জোরে কন? আসমানি জমিনি জ্ঞান দেয়া রাখে। দাউদ আলাইহিস সালাম বিচার করে লিছেন, মহিলা আইয়া বিচার দিছে, খুব সুন্দরী নারী। হুজুর, আমি সুন্দর দেখিয়া আমারে যে কি পরিমাণ ইভটিজিং করে, যন্ত্রণায় বাঁচি না, গিয়া বিচার দিলাম কাজীর কাছে। যার কাছে বিচার লইয়া গেছি হেও আমারে বিয়া করতে চায়। এর বিচার দিলাম এক উফরের কাজীর কাছে, যে আমি গেছি বিচারের লাগি, হেও আমার দিকে লোভ করে। উফরেরটার দ্বারা গেছি, হিডাও আমার বিয়া করতে চায়। হুজুর, আমি এমন বিপদ আছি, আপনার কাছে আইছি, আমি বিচার চাই। তাই বিচার করবা। এই অবস্থায় দেখা যায় ওই যারা ইভটিজিং করতো এরা উল্টাইয়া বিচার দিছে। আপনার কাছে মহিলা বিচার দিছে, এই মহিলার চরিত্র ভালা না, এর চরিত্র ভালা না, এ কোনো মানুষ পছন্দ করে না, কারণ এ জিনা করে কুত্তার লগে, নাউজুবিল্লাহ জোরে কর। মিথ্যা একটা অপবাদ দিয়ে দিছে কুত্তার লগে করে, কারণ এজন্য পুরুষ কেউ পছন্দ করে না। দাউদ নবী কোন পুরুষ মানুষ তো ইয়া কুত্তার লগে করে, এটা তোমরা অপবাদ দিছো। কয় না না, সাক্ষী আছে। সাক্ষীও কিন্না লই আইছে। বাংলাদেশেও সাক্ষী কিনতে পাওয়া যায়নি না যায় না? আদালত ফারাত সাক্ষী ঘুরে, আদালত ফারাত সাক্ষী ঘুরে, আপনি টেহা দিলেই সাক্ষী কিনে আনতে পারবা। ঘটনা ঘটছে শেরপুর, সাক্ষী দিব ফরিদপুরের লোকে, ঠিক কিনা জোরে এখন? 500 টাকা দিলে এখন সাক্ষী কিনতে পাওয়া যায়। কত বড় কবিরা গুনাহ যেটা, শাহাদত জোর, মিথ্যা সাক্ষী দেওয়া, আল্লাহর দরবারে এটার বিচার হইব। কিন্তু ওই বিচার এই এরা কয়েকজন সাক্ষীরও কিনে লই আইছে। সাক্ষীরা কহ আমরা দেখছি কুত্তার লগে করে, নাউজুবিল্লাহ জোরে এখন। এখন সাক্ষী প্রমাণের মাধ্যমে যখন এটা প্রমাণিত হয়ে গেছে গিয়া, দাউদ আলাইহিস সালাম রায় দিলাইছেন মহিলার বিরুদ্ধে, অথচ মহিলা বলতেছে না। সুলাইমান আলাইহিস সালাম ছোট, দাউদ নবীর ছেলে সুলাইমান আলাইহিস সালাম আসমানি জমিনে জ্ঞান বুঝছেন কারে কয়। তিনি বলতেছেন, আব্বা আমার কাছে একটু বেজাল বেজাল লাগতেছে, ছোট মানুষের একটু বেজাল বেজাল লাগতেছে। বাবা কি করবো, সাক্ষী প্রমাণ তো একই কথা কইতেছে। আব্বা আমার একটু সময় দিন। যে তিনজন সাক্ষী আছিল সুলাইমান ইসলামের তিনজন আলোক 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 লয়ে গেছেন এক এক রুম নিয়ে। এখন তুমি নিজের চোখে দেখছো কুত্তার লগে করে? বলে জি। কুত্তার রংটা কি জাত আছিল কৌছে? এখন খালা। হিডারে লয়ে গেছেন আরেকটারে, এরা আরেক রুম নিয়া, তুমি নিজের চোখে দেখছো? বলে হ দেখছি। কুত্তার রংটা কি জাত আছিল? কয় দলা। তিন নম্বর আরেকটা দেখুন, তুই আয়, হেরে নিয়ে গেছেন এই রুম, তুই দেখছ? বলে হ। রংটা কি জাত আছিল? কয় লাল।
কিতা বুঝেন? দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে মাফ চাইছেন, আল্লাহ আমার ফুতে আজকে আমারে বাঁচাইছে। আল্লাহু আকবার জোরে কও। নাজিম সাহেবরে মাদ্রাসা হুজুরে লই গেছে গিয়ে দইরা, হুদাহুদি মামলা। নাজিম সাহেবকে খাড়াইছেন, মাননীয় আদালত, my Lord, আমি আমার হুজুরের পক্ষে উকিল হইতাম। প্রতিপক্ষ উকিল কয়, জি না, জি না, মেসাব অকলতে উকিলতি সার্টিফিকেট আছে নি, এখানে উকিলতি করতো? উকিল হইতে গেলে বুরকা সুরকা পইরা আওন লাগে, টাই টুই লাগাইয়া আবার সার্টিফিকেট লইয়া আওন লাগে। তাইন আইয়া কইবা উকিল হইতা? জি না my lord, your honour, অসম্ভব, কোনো হুজুর মুজুর এখানে এলাও না, হুজুরর কাম হইল ওয়াজ, মাঠো, এখানো না। তখন নাজিম সাহেব কইতেছে, মাননীয় আদালত, আমার মক্কেল গরিব মানুষ, উকিল ধরতে পারতো না, আমি দুইটা কথা কইমু, বেশি না। তখন খালি ওই উকিলে খালি না করতেছে, কয় না না, অইতই না। কয় আমার ডর লাগে মাননীয় আদালত, কারণ হুজুররা কত যে জানে, কোন সময় কথা কইতে কইতে আতকা বাপ মার কথা কইব না কবরের কথা কইব, আমারও কান্দাইব, আপনারও কান্দাইব, দিব দিল নরম কইরা, এরপরে আপনে মামলা রায় দিলাইবা হুজুরের পক্ষে। অতএব হুজুররা যে কত কথা জানে, কোন দিকে কথা নিয়া যাইব ঠিক নাই, আমি এটাতে রাজি না। তারপরও মাননীয় আদালতে কয় না, তারপরও বোঝা দরকার, কি করা যায়, ওনার তো উকিল নাই, একটু সুযোগ তো দেওয়া দরকার। ওই উকিলে যখন বুঝতেছে আদালতে মনে হয় তারে অনুমতি দিয়া লাইব, এমনি ওই উকিলে কইতেছে, কয়, "তে ঠিক আছে, বুঝা যায় আপনি বাপ সাহেব, আপনি তারে অনুমতি দিয়া লাইবেন উকিলাতি করার, তাহলে আমি আপনার সাথে একমত হইতাম। আমি শুধু হুজুররে কয়েকটা কথা জিগাইমু, আর উনি শুধু হ্যাঁ অথবা না কইয়া জবাব দিব, লম্বা ওয়াজ করতে পারতো না। ই কোর্টো যদি ওয়াজ শুরু করে, তে কিন্তু স্যার আপনিও শেষ, আমিও শেষ, কান্দাকাটির বাইস শুরু হইব। দরকার নাই, হ্যাঁ অথবা না কইয়া ওনারে ছাইড়ে দিতে হইব।" তেমনি নাজিম সাহেব কয়, মাননীয় আদালত, উনি যে কইছে খালি হ্যাঁ অথবা না কইয়া আমারে এখানে আটকাই দিত, এমনও তো কথা আছে যে কথা হাও কন যায় না, নাও কন যায় না। এমনি উকিলে কয়, জি না, জি, দুনিয়াতে এমন কোনো কথাই নাই, হ্যাঁ অথবা না কইয়া জবাব দেওয়া যায় না, এমন কোনো কথাই নাই। নাজিম সাহেব কয়, তে আমি একটা কথা কই, আপনি হ্যাঁ অথবা না কইয়া জবাব দিলাইয়েন। কয়, কন, কন। নাজিম সাহেব কয়, তাইলে আপনি কন, আপনার বাপে যে আগে জুতা চুরি করতো মসজিদ থেকে, এই অভ্যাসটা এখনো আছে নি না নাই? বুঝছেন, বুঝছেন, হুজুরে কথাটা কইছে কিতা, ভালো করে বুঝছেন। আপনার বাপে যে মসজিদ থেকে আগে জুতা চুরি করতো, এই অভ্যাসটা এখনো আছে না নাই? এখন যদি কয় আছে, তে আগেও জুতা চুর, এখনো জুতা চুর। আর যদি কয় নাই, তাহলে এখন জুতা চুরি করে না, আগে চুরি ঠিকই করতো। কথাটা বুঝছেন? এখন উকিল হিসাবে ফাড়া বাঁশ চিনেন নি আপনারা? ফাড়া বাঁশ, ফাড়া বাঁশের সিফাত করে কে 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 করতেছে। কয় কি উকিল সাহেব, হ্যাঁ অথবা না কইয়া জবাব দেন আদালতে, মাননীয় আদালতে। কয়, কি ও উকিল সাহেব, হ্যাঁ না কন? কয়, আ।
মুখ মেলাইতে পারে না, আড়াইতে পারে না। এমনি উকিল কয়, মাননীয় আদালত মাফ চাই, জীবনে আর হুজুর গো পিছনে হুকুম চাইতাম না। আমার বুঝ হয়ে গেছি এরা যে কিতা মাথা লইয়া চলে। তো এজন্য বলতেছিলাম আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আল্লাহ পাক আসমানি জ্ঞান দেওয়া রাখছে, উলামায়ে কেরামের মাথায় আসমানি জ্ঞান আছে, ঠিক কিনা জোরে বলেন? কোন কথার দিকে কোন কথার গেছি? ভাই ভাইয়ের কথা। ওই যে দয়ামীরের ছাত্র তখন আব্বা ভাই তো মরে গেছে। বাপে কয়, বাজান এখন কেমনে কি করা? বাপেও কান্দে, বউ কান্দে, বা কান্দে, বাতিজা কান্দে। এই অবস্থায় মাদ্রাসার ছাত্র কয়, আব্বা কান্দ না, আমি জিন হুজুরের কাছ থেকে আই। হুজুরের কাছে দৌড়ে আইসে, আয়া কয়, হুজুর একটু ফু দেন, মনে হয় বাইরে কোনো ভাইয়ের কোনো দম টম আটকে রইছে। হুজুরের কাছে কি যাইব, হে নিজেই জিন হুজুর, সব তো হেউই বানাইছে। দৌড়ে আইসা এক আব্বা হুজুর একটা ফু শিখাইয়া দিছে, এই ফুটা যদি বাইরে ফু দেই তাহলে বাইরে দম ফিরে আইব, দমটা বুকা আটকে রইছে, এটা একটা জিনে কারবার করছে, এটা বদ জিনে একটা কারবার করছে। হুজুরে জিন হুজুরে ফু শিখাইয়া দিছে, ফুটা দিলেই ভাই জিতা হয়ে যাইব। বাপে কয়, তাড়াতাড়ি ফু দে বেটা, দেরি করস কেন? আব্বা পরে হুজুরে কইছে, এই ফুটা বাইরে দেওয়ার আগে জিতা একজন মানুষের গায়ে দেওয়ান লাগবো। ওই জিতা মানুষটা ফু খাইয়া জিতাও থাকতে পারে, মইরেও যাইতে পারে, সম্ভাবনা আছে দুইটারই। তবে বাইরে ফু দিলে বাইরে জিতা হইব 100%, কোনো ধরনের সন্দেহ নেই। আব্বা ভাইটারে জিতা করার জন্য আমি তোমার গায়ে ফুটা দিমুনি, তুমি যে মইরা যাইবা এটা শিওর না, মরতায় পারো বাঁচতায় পারো। যে ভাইটা এত কষ্ট করে সংসার চালায় গো বাবা, ওই ভাইটারে বাঁচানোর জন্য তোমার গায়ে ফুটা তুমি নিবাইনি। এমনি বাপে কয়, রাখ, এর বউরে ডাক দে। মরা বেটা শুনতেছে নি? এ মরা না জিতা? জোরে কও। ভাবি ভাবি খান্দ না, ভাই জিতা হইব, জিতা হইব। ফু শিখাই দিছে হুজুরে, ফুটা আমি আপনার গায়ে দিমুনি না দেব না, আব্বাই তো লয় না। ভাবি গো তুমি যে মইরা যাইবা এটা কিন্তু শিওর না, তবে ভাই যে জিতা হইব এটা 100%। এমনি ভাবে কয়, যেখানে আছো এখানেই থাকো, যে মরছি হই মরুক। মরা বেটা শুনতেছে নি? মরা বেটা কয়, আচ্ছা যে মরছি হই মরতো, দেখারও জিতা হইয়া লই। বাতিজারে ডাক দিছে, বাতিজা খান্দ না বাতিজা, তোমার আব্বা জিতা হইব, ফুটা লইবাই নি, তোমার মায়ও লয় না, তোমার দাদাও লয় না। ফুলা কয়, চাচা তুমিও আমার আব্বা, হিগানোই থাকো।
এমনি মরা বেটা উঠতে দিছে এক দূরে দেওয়া আমির মাদ্রাসাত। মরা বেটা গিয়া কয়, হুজুর আমার তওবা করান, জীবনে আর সুদ খাইতাম না, সুদের টাকায় লেনদেন করতাম না, বুঝে লাইছি কে কদ্দুর করবো, ঠিক না নিজের খোকা। হাসরের ময়দানে আল্লাহর নবী রহমতের নবী বলেন, জাহান্নামের ভিতরে ঢুকে দেখি একটা রক্তের নদী, এই রক্তের নদীর ভিতরে একটা মানুষ সাঁতরাইতে সাঁতরাইতে কিনারায় আসে। এমনি একজন ফেরেশতা এত মোটা পাথর, পাথরটা লইয়া তার মাথার মধ্যে মারে, মারলে পরে সে আবার রক্তের নদীর মাঝখানে যায়। পাথর মারা মাত্রই তার মাথাটা একদম ফাইটটা ছিটকা মগজ বাইর হয়। এরপরে মগজটা আবার মাথাটা আবার ঠিক হয়, আবার নদীর মাঝখানে যায়, কিনারও আইলে পরি পাথরের আঘাত পায়। আল্লাহর নবী জানতে চেয়েছেন, ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল আমিন কয়, এরাও সুদখোর, এই সুদখোরের শাস্তি এটা। আল্লাহর নবী রহমতের নবী এইভাবে তিনটা শাস্তির বিবরণ দিয়েছেন। এক হলো হাসরের ময়দানে সুদখোর জিনদরা রোগীর মতো মাতাল হয়ে ঘুরবে, 2 নম্বর পেটের মধ্যে সাপ ভরা থাকবে, 3 নম্বর হলো রক্তের নদীতে সে ঘুরবে। এই ভাই এজন্য বলেন সুদ খাইমু না সারমু? সুদ খাওয়া হালাল না হারাম? সুদ ইসলামে নেই, ইসলামে ব্যবসা আছে। সুদ খাবো না ব্যবসা করব? সুদ খাবো না ব্যবসা করব? কোন সিস্টেমে ব্যবসা? 10 ভাগ রিজিকের ভিতরে 9 ভাগ রিজিক আল্লাহ ব্যবসায় রাখছে। মানুষের রিজিকটা আল্লাহ পাক 10 ভাগ ভাগ করলে এক ভাগ হলো সব কিছুর মধ্যে, আর 9 ভাগ এই বরকত আল্লাহ, রিজিকের বরকত, ইনকামের বরকত আল্লাহ 9 ভাগ রাখছে ব্যবসার মধ্যে। এজন্যই সকল নবীরা ব্যবসা করেছেন, ব্যবসা করা নবীদের সুন্নত। আমার নবীও ব্যবসা করেছেন। 3 সিস্টেমে ব্যবসা করবা, মুশারাকা, মুদারাবা, মুরাবাহা। এই 3 সিস্টেমে তুমি ব্যবসা করো। একটা হলো নিজে নিজে ব্যবসা করলে করো, দ্বিতীয় হলো তুমি যদি শরিকানা সিস্টেমে করো, শরিকানা সিস্টেমে ব্যবসা তুমি করতে পারো, দুইজনে পার্টনারশিপে ব্যবসা করবা। এই ব্যবসা যদি তুমি করো, করতে পারো, অসুবিধা নাই। তোমরা মিললে একজনে বলবা লাভ লস সমান সমান, দুইজনে মিল্লা ব্যবসা শুরু করেছো, এটা শরীয়তে একটা সিস্টেম। আরেকটা হলো মুদারাবা, এখানে হলো একজনের টেকা আরেকজনের শ্রম, একজনের টেকা একজনের পুঁজি আরেকজনের শ্রম। যে শ্রম দিব সে শুধু শ্রম দিব, আরেকজনের টেকা দিল, দুইজনে মিল্লা ব্যবসা করলো, লাভ তারা ভাগাভাগি করে নিল। এখানে যে শ্রম দিব সে কিন্তু লসের ভাগিদার না, সে কিন্তু লসের ভাগিদার না। শ্রম যে দেয় সে লসের ভাগিদার হয় না, টাকা যে দেয় সে লসের ভাগিদার হয়, শ্রম যে দেয় সে লাভের ভাগিদার হয়। আরেকটা হলো মুরাবাহা। মুরাবাহা সিস্টেমটা হলো আপনি একটা ফ্রিজ কিনবেন, ফ্রিজ কিনতে পারেন না, 1 লক্ষ টাকা আপনার কাছে নাই, এই টাকা দিয়ে আপনি ফ্রিজ কিনতে পারবেন না। ওই অবস্থায় একজন মানুষ আইসা একটা ফ্রিজ 1 লক্ষ টাকা দিয়ে ফ্রিজটা কিনছে, কিনা আমি যে কিনতে পারি না, আমার কাছে 1,20,000 টাকায় বিক্রি করছে, ফ্রিজটা 1,20,000 টাকায় বিক্রি কইরা বলতেছে তুমি তো একসাথে দিতে পারতায় না, অতএব তুমি কিস্তিতে 1,20,000 টাকা আমারে দিও।
1,20,000 টাকা কিস্তিতে তুমি পরিশোধ কইরো। এটা হলো ব্যবসার ভিতরে মুরাবাহা। এই তিন সিস্টেমে তুমি ব্যবসা করো। এরপরে যুবক, ব্যবসার মধ্যে তুমি কখনো এমন জিনিস যে জিনিস ধরতে পাওয়া যায় না, যেটা ধোঁকা আছে, যেটার মধ্যে ধোঁকা আছে, লা কারারা ফিল ইসলাম, ইসলাম বলে যেটার মধ্যে ধোঁকা আছে এই ব্যবসা হারাম, নাজায়েজ। যেমন আকাশে উড়তেছে কবুতর, কই যে আমার 10টা কবুতর আছে, এই কবুতরটা তোমার কাছে বিক্রি করলাম, হারাম। কারণ এই কবুতর প্রতিদিন তোমার বাড়িতে আসে সন্ধ্যায়, এটা ঠিক, কিন্তু আজকে নাও আইতে পারে। মাতো না কেন লাগে, ঠিক না নি? এজন্য ব্যবসা শরীয়তে ব্যবসা কয় কবুতর আগে ধরো, ধরে নিজের কবজায় আনো, এরপরে বেচো, তাহলে দোকান নাই। পুকুরের মধ্যে মাছ, এই মাছ দেখায় যদি কেউ বিক্রি করে, পুকুরে আমার অনেক মাছ আছে, এই যে মাছে ওয়া দেয়, এটা মাছের ওয়া না কাঁকড়ার ওয়া, এটার কোনো হিসাব আছে? এটা দেখে তুমি মাছে মাছ না দেখে তুমি কিনছ, শরীয়তে জায়েজ না। লা কারারা ফিল ইসলাম, এটার ভিতরে ধোঁকা আছে। মাছ তুমি যেমন ধারণা করছিলা এমন নাও পাইতে পারো, পরে কিন্তু কিলাকিলি আসেনি না নাই? জোরে মাতো। শরীয়তে এমন কোনো কাম করে না যেই কামে কিলাকিলি আছে, সাফ সাফ কয়। উলানের মধ্যে দুধ, উলানটা একবার ফাটতে রইছে গাইয়ের, উলানও দুধ রেখে বেচা হারাম। কেন লাগি? এটা কি দুধে পড়ছে না ফুরায়, নাকি ফুরা আছে না নি? ফুরা তো হইতে পারে, টিউমার তো হইতে পারে। এটা যদি হয় তাহলে তো দুধ পাইতো না, এটার মধ্যে ধোঁকা আছে, ঠিক কিনা জোরে কর। অতএব শরীয়ত বলে দুধ যদি বেচন লাগে, দুধ আগে নিজে দোহন করো, নিজের হাতে কবজা টানো, তারপরে বেচো। পুকুরের মাছ আগে মারো, মাইটা উপরে তুলো, দেখাইয়া এই পরিমাণ মাছ দেখিয়া বেচো, শরীয়তের যাই আছে, ঠিক কিনা জোরে কর। এর মধ্যে বরকত দিবে কে? বরকত দিব কে? হালাল ব্যবসা ছোট হোক, হালাল ব্যবসা কম হোক, বরকত দিবে 9 ভাগ কে? এটা আল্লাহর কথা, আল্লাহ 9 ভাগ বরকত বাড়াইয়া দিবে। আরে হাদিসে রসুল বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় এ আমার উম্মত না। কিছু মানুষ আছে দেখবা, এই আমার ভাই দোকানদার বলে কেন আসো নাকি, ফল বেচে ফসাটা নিচে রাখে, বালাটা উপরে রাখে। জি শেষ। আমি একদিন গুলিস্তান কমলা কিনছি ভাই, আমি নিজের হাতে কমলা কিনছি, নিজের হাতে, বাচ্চা বাচ্চা গড় লই আইসি, আবার পরে ম্যাডামে খুললে দেখে সব ফসা। এখন তো আমি অবাক, কমলা তো আমি নিজের হাতে বাচ্চা কিনছি। পরে আমি যখন মসজিদে গিয়ে আলাপ করি, আমার এক মুসল্লি কয়, হুজুর এটা বুঝছেন না? আমি কই, না ভাই এটা তো বুঝলাম না। ও যে টুকরির মধ্যে কমলা বেচতেছে, টুকরির নিচে ফসা কমলা দিয়া আরেকটা ফুটলা হে রাখছে।
হে আগেই ফসা কমলার ফুটলা টুকরির নিচে রাখছে, যেটা আপনারা আমরা দেখি না। আপনারে আপনি যেটা বাচ্চা দিছেন যে টুকরির মাঝে যে পুটলা, এই ফুটলা আপনারে দিছে ওই না, হে ফসা ফুটলাটা ধরাই দিছে। এটা কেমনে হয়? মাপবার সময় চোখের পলকে এটা করে। আপনি কাপড় বেচতেছেন, জিনিস বেচতেছেন, যে জিনিসটা যেখানে দোষ, যেখানে সমস্যা আছে, এটা কাস্টমারের না জানাইয়া না কইয়া যদি বেচেন, হালাল হবে না, হারাম। এটাই বলেছেন রসুল, মান গাশশানা ফালাইসা মিন্না। রসুল মদিনায় গেছেন, গিয়া দেখেন একজনে এরকম গম বেচে, রসুল হাত ঢুকাই দিয়েছেন, ভিতরে ভিজা। আল্লাহ রসুল কয়, এটা ধোকা, উপরে তুমি শুকনাটা রাখছো, নিচে ভিজাটা রাখছো, এটা হারাম ব্যবসা, এটা হালাল না। হালাল ব্যবসা করব, বরকত বাড়াবে কে?